ঢাকার যানজটে একটু পা ফেলতেও যেন যুদ্ধ। কিন্তু প্যারালাইসিস রোগীর জন্য প্রতিদিনের এই যুদ্ধের শেষে এসেছে এক আশার আলো। স্টার ফিজিওথেরাপি নিয়ে এসেছে বাসায় বসেই বিশ্বস্ত যত্ন, যেখানে দূরত্ব শুধু একটি শব্দ আর যানজট কোনো বাধা নয়। আমরা বিশ্বাস করি, প্যারালাইসিস মানেই জীবনের শেষ নয়। স্ট্রোক, স্পাইনাল ইনজুরি বা যে কোনো শারীরিক অক্ষমতা, প্রতিটি রোগীর জন্য আমরা নিয়ে এসেছি পার্সোনালাইজড কেয়ার। আমাদের অভিজ্ঞ থেরাপিস্টরা আসেন আপনার দোরগোড়ায়, নিয়ে আসেন মডার্ন ইকুইপমেন্ট ও কাস্টমাইজড ট্রিটমেন্ট প্ল্যান। আপনার প্রিয়জন বাড়িতেই পাচ্ছেন প্রফেশনাল থেরাপি আর ফিরে পাচ্ছেন স্বাধীনভাবে বাঁচার সাহস। আমাদের লক্ষ্য একটাই, আপনার প্রিয়জনের জীবনে ফিরিয়ে আনা সুস্থতা ও আত্মবিশ্বাস। কারণ আমরা জানি, প্রতিটি ছোট অগ্রগতিই এক বিশাল বিজয়। যখন আপনার প্রিয়জন বাড়িতেই পাচ্ছেন নিয়মিত থেরাপি, তখন তার চোখে ফিরে আসে স্বপ্ন দেখার সাহস। আমি আবার হাঁটব, আবার স্বাধীন হব। স্টার ফিজিওথেরাপি, বাসায় বসেই বিশ্বস্ত যত্ন।